السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره. সেজন্য সকলে পড়ে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমার মধ্যে আলোচনা শুনেছিলাম ঈমানের সাতাত্তরটি শাখা নিয়ে। সেখান থেকে আমরা সময়ের কারণে সাঁইত্রিশটি শাখার আলোচনা শুনতে পেয়েছিলাম এবং আরও চল্লিশটি শাখার বিষয়ে আলোচনা বাকি থেকে গিয়েছিল। তো আজকে সেই চল্লিশটি শাখা আপনাদের সামনে আগে আলোচনা করবো ইনশাআল্লাহ। ওলামায়ে কেরামগণ হাদিস শরীফের আলোকে ঈমানের এই শাখাগুলো খুঁজে খুঁজে বের করেছেন। সাতাত্তরটি শাখা পর্যন্ত তারা খুঁজে পেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছিলেন, আল ঈমান বিদউন ওয়া সাবউনা শু'বা, ঈমানের সত্তরটিরও অধিক শাখা রয়েছে। তো ওলামায়ে কেরামগণ সাতাত্তরটি শাখা বের করেছিলেন, সেখান থেকে সাঁইত্রিশটি শাখা গত জুমার মধ্যে আপনাদের সামনে আলোচনা করেছিলাম। সেখানে তিরিশটি শাখা ছিল অন্তরের সাথে সম্পর্কিত, আর সাতটি শাখা ছিল আমাদের জিহ্বার সাথে সম্পর্কিত। আজকে আমরা বাকি চল্লিশটি শাখা শুনব, যেগুলো অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পর্কিত ঈমানের শাখা। এই ঈমানের অঙ্গ প্রত্যঙ্গের সাথে, মানুষের অঙ্গ প্রত্যঙ্গের সাথে জড়িত যে সমস্ত শাখা প্রশাখাগুলো রয়েছে, এগুলোকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত নারী পুরুষের নিজের সাথে সম্পর্কিত রয়েছে ষোলোটি শাখা। তার মধ্যে এক নম্বর হচ্ছে পবিত্রতা অর্জন করা, দুই নম্বর হচ্ছে নামাজ কায়েম করা, তিন নম্বর হচ্ছে দান সৎকা করা, চার নম্বর হচ্ছে রোজা রাখা। এগুলো সবাই আমরা জানি, এগুলো আমাদের খুব গুরুত্ব হয়ে পালন করতে হবে, গুরুত্ব দিয়ে পালন করতে হবে। অথচ এগুলো আমরা নিজেদেরকে ইমানদার বলে দাবি করি, এগুলো আমাদের মাঝে কতটুকু আছে নাই এগুলো আমরা নিজেরাই ভালো করে জানি। পাঁচ নম্বরে হজ পালন করা, যাদের সামর্থ্য হয়েছে। আনতাহুজ্জা আনতাহুজ্জাল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা, হজ করবে যে সেখানে সে পথে যাওয়ার জন্য যে সামর্থ্যবান হবে সে হজ করবে, এটা ইমানের একটি শাখা। এরপর ছয় নম্বর দ্বীনের তাগিদে হিজরত করা, প্রয়োজন হয়েছে দ্বীন প্রসারের জন্য অথবা কোনো এলাকায় সে দিনের দাওয়াত দিতে গিয়েছে সেখানে, অথবা নিজের এলাকায় সে দিনের দাওয়াত দিতেছে, মানুষ তাকে সেজন্য তাকে অপমানিত করতেছে, লাঞ্ছিত করতেছে, তার উপর আঘাত হানতেছে, তাহলে সে এই দিনের দাওয়াত দেওয়ার জন্য নিজের এলাকা ত্যাগ করে অন্য জায়গায় চলে যাওয়া, এটাও ইমানের একটি শাখার মধ্যে পড়ে। এরপর সাত নাম্বার, ইতিকাফ করা। রমজান মাসে আমরা ইতিকাফ করে থাকি, এই ইতিকাফও ঈমানের সাতাত্তরটি শাখার মধ্যে একটির মধ্যে পড়ে। আট নাম্বার, মান্নত পূরণ করা। কোনো বিষয় যদি কেউ মান্নত করে যে আমার একটা রোগ হয়েছে, রোগ যদি আমার সেরে যায় তাহলে আমি অমুক মসজিদে দুই হাজার টাকা দান করব, অমুক জায়গায় অমুক লোককে আমি সাহায্য করব, এরকম মান্নত করা। যারা এরকম মান্নত করবে তাদের উপর ওয়াজিব হয়ে যাবে সে মান্নত পূরণ করা। আর এ ধরনের দ্বীনের বিষয়ে মান্নত করা, কোরআন হাদিস সুন্নাহ অনুযায়ী মান্নত করা এবং সেই মান্নত পূরণ করা, এটা মান্নত যে করার পর পূরণ করতে হবে, এটা ইমানের সাতাত্তরটি শাখার মধ্যে একটি। এরপর নয় নম্বর, কসমের ব্যাপারে সতর্কতা অবলম্বন করা। মানুষ কসম করে, শপথ করে, কথায় কথায় আল্লাহর কসম, খোদার কসম, এই ধরনের শপথ করে থাকে। এই শপথ খুব সতর্কতার সাথে করতে হবে। মনে রাখতে হবে এই শপথ আল্লাহকে সাক্ষী করা হচ্ছে, কোনো কাজের ক্ষেত্রে আল্লাহকে সরাসরি সাক্ষী বানিয়ে নেওয়া হচ্ছে। এজন্য খেয়াল রাখতে হবে যে কোনো কাজের ক্ষেত্রে যেন কসম করা না হয়, শপথ করা না হয়। ওলামায়ে কেরামদের কাছ থেকে জেনে নিতে হবে কোন কোন জায়গায় শপথ করা জায়েজ। এজন্য শপথ করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, এটা ইমানের শাখাগুলোর মধ্যে একটি। এরপর দশ নম্বর, কাফফারা আদায় করা। যদি কোনো ব্যক্তি কাফফারা ওয়াজিব হয়ে যায়, কোনো কারণে তার উপর কাফফারা ওয়াজিব হয়ে গেল, হতে পারে সে রমজানের রোজা ভেঙে দিয়েছে, হতে পারে সে জেহার করেছে, হতে পারে সে অন্য কোনো একটা শরীয়তের বিধিবিধান লঙ্ঘন করেছে, এখন তার উপর কাফফারা ওয়াজিব হয়ে গেছে, তাহলে সে কাফফারা আদায় করা ইমানের সাতাত্তরটি শাখার মধ্যে একটি। এগারো নম্বর, শরীর আবৃত রাখা। শরীর আবৃত রাখা, নিজের যে লজ্জাস্থান আছে এটা ঢেকে রাখতে হবে এবং শরীর যতটুকু সম্ভব কাপড় দ্বারা ঢেকে রাখতে হবে, এটা ইমানের শাখাগুলোর মধ্যে একটি।
এরপর বারো নম্বর কোরবানি করা, যাদের উপর কোরবানি ওয়াজিব তারা কোরবানি করবে। তেরো নম্বর মৃতের কাফন দাফন করা। একজন ব্যক্তি মুসলমান যখন ইন্তেকাল হয়ে যাবে তখন তার কাফন দাফন করে দেওয়া, এটা ঈমানের শাখাগুলোর মধ্যে একটি। এরপর চোদ্দ নম্বর ঋণ পরিশোধ করা, এটা ঈমানের শাখাগুলোর মধ্যে অন্যতম একটি শাখা, ঋণ পরিশোধ করা। মানুষ এখন ঋণ পরিশোধ তো করে না, বরং এই ঋণগুলোর বিষয়ে খুব অবহেলা করে মানুষ। নেয়, টাকার প্রয়োজন হয়েছে, ভাই আমাকে দশটা টাকা দেন, বিশটা টাকা দেন, একশোটা টাকা দেন, দুই হাজার টাকা দেন, আমি আপনাকে দিয়ে দিব সন্ধ্যাবেলা, আগামীকাল দিয়ে দিব, এরকম কথা বলে মানুষের কাছ থেকে সে ঋণ নেয়, ধার নেয়, কর্জ নেয়। একটা নির্দিষ্ট মেয়াদ সে নিজে নির্ধারণ করে দেয় যে আমি আগামীকাল ওই সাতটা বাজে আটটা বাজে তোমাকে টাকা দিয়ে দিব আমি। এই লোক বিপদে পড়েছে, একজন লোক তাকে সাহায্য করলো, দুই হাজার টাকা সে দিয়ে সাহায্য করলো, আগামীকাল সাতটা বেজে গেলো সে টাকা দিচ্ছে না, আটটা বেজে গেলো টাকা দিচ্ছে না, এর পরের দিন হয়ে গেল টাকা দিচ্ছে না, এক মাস হয়ে গেল, এক বছর হয়ে গেল টাকা দিচ্ছে না। যখন খুঁজতে যায় তখন তারপর উল্টা আরো রাগ দেখায়, গরম দেখায়, গোসা দেখায়। কি এক অবস্থা সৃষ্টি হয়ে গেছে দুনিয়ার মধ্যে। সে তাকে বিপদের সময় সাহায্য করেছিল, যখন উদ্ধার হয়ে গেছে এখন সে সাহায্যকারীকে ভুলে গেছে, নাউজুবিল্লাহ। এ ধরনের কাজ না করা। যখন ঋণ নিবে তখন সময় মতো সে ঋণ পরিশোধ করে দিবে, এটা ইমানের একটি দাবি, ইমানের একটি শাখা। এরপর পনেরো নম্বর লেনদেন সঠিকভাবে করা। ষোলো নম্বর সত্য সাক্ষ্য দেওয়া। আমরা এখন অনেক জায়গায় টাকার বিনিময়ে মিথ্যা সাক্ষী দিয়ে থাকি, এটা না, এটা করা যাবে না। যারা ইমানদার, ইমানের একটি শাখা হলো সত্য সাক্ষী দিতে হবে। যা দেখেছে তাই দিব, যা দেখি নাই তা দিব না, এরকম সাক্ষী দিবও না। এরপর আসি, এতটুকু গেল নারী পুরুষের নিজের সাথে সম্পর্কিত ষোলোটি শাখা গেল। এবার আসি পরিবার পরিজন ও অধীনস্থদের সাথে সম্পর্কিত ছয়টি শাখা। এক নম্বর, বিবাহের মাধ্যমে যৌন কামনা পূর্ণ করা। পুরুষ যখন বিবাহের বয়স হবে, নারীদের যখন বিবাহের বয়স হবে, তখন তারা হালালভাবে বিয়ে করে নেবে। হারাম কাজ তারা বিয়ে না করে হারাম কোনো কাজে, বৈবাহিক কাজের মধ্যে তারা লিপ্ত হবে না। এটা ইসলামের দাবি, ইসলামের বিধান। আর ইমানের শাখা হলো তাদের যখন এরকম যৌন কামনা বাসনা পূরণের ইচ্ছে হবে তখন তারা বিয়ে করে নেবে। এরপর দুই নম্বর, পরিবার পরিজনের হক আদায় করে দিবে। পরিবার পরিজনের একটা হক আছে, তাদের ভরণ পোষণের দায়িত্ব আপনার উপর থাকলে আপনার ভরণ পোষণের দায়িত্ব ঠিকভাবে পালন করতে হবে। এরপর পিতামাতার সেবা করতে হবে। পিতামাতা আপনাকে অনেক কষ্ট করে লালন পালন করেছেন, জন্ম দিয়েছেন, বড় করেছেন, তাদের হক রয়েছে অনেক আপনার উপর, আপনাকে সেই হক আদায় করতে হবে। এটা ইমানের একটা শাখা।
এরপর তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। এরপর চার নম্বর, সন্তান প্রতিপালন করা। সন্তান হলো, এখন আপনার উপর সন্তানের উপরে কিছু দায় দায়িত্ব আরোপিত হলো। সন্তানকে কীভাবে মানুষ করবেন, কীভাবে শিক্ষা দীক্ষা দিবেন, এই ধরনের ব্যবস্থা আপনাকে করতে হবে। এখন এই যে সুন্দর করে একটা সন্তান হওয়ার পর থেকে তাকে লালন পালন করে বড় করা পর্যন্ত যে বিধিবিধানগুলো রয়েছে এগুলো ঠিকভাবে পূরণ করে পালন করা, এটাও ইমানের একটা শাখা। এরপর পাঁচ নাম্বার, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা। আপনার আত্মীয় স্বজন আছে, তাদের সাথে দুর্ব্যবহার করবেন না, তাদের প্রয়োজন অপ্রয়োজনের পাশে থাকবেন, তাদের সাথে দুর্ব্যবহার করা যাবে না, এটা ইমানের একটা শাখা। এরপর ছয় নাম্বার, মনিবের আনুগত্য করা। যখন আপনি কারো গোলাম হলেন, কারো মনিব হলেন, অথবা যারা এরকম মনিব যারা আছে তাদের যে সমস্ত দাস দাসীরা রয়েছে তাদের উচিত মনিবের আনুগত্য করা, এটা ইমানের একটা দাবি, এটা ইমানের একটা শাখা। এরপর সর্বসাধারণের সাথে সম্পর্কিত আঠারোটি শাখা। এক নাম্বার, ন্যায় বিচার করা। এক নাম্বার ন্যায় বিচার করা, এটা ইমানের একটি অন্যতম শাখা। যখন কোনো ব্যক্তি বিচারক হবে, বিচার করবে, তখন তাকে ন্যায় বিচার করতে হবে। অন্যায়ভাবে যদি সে বিচার করে তাহলে সেটা তার ইমানের পরিপন্থী। যার ইমান থাকবে সে যেন ন্যায় বিচার করে, এটা ইমানের একটি শাখা। দুই নম্বর, জামায়াতুল মুসলিমিনের আনুগত্য করা। মুসলমানরা যে জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে, ঐক্যবদ্ধ একটি দল যেখানে আছে, তাদের অনুগত্য অন্যান্য মুসলমানরাও করবে, এটা ইমানের একটি শাখা। তিন নম্বর, শাসকদের কথা মান্য করা। একজন শাসক একটা রায় দিয়ে দিয়েছে, এটা মানতে হবে। কোনো এলাকার একজন গণ্যমান্য মুরব্বীকে যদি এলাকার সবাই মিলে একজন শাসক বানিয়ে দেয়, তাহলে ওই শাসক যেরকম করে চালাবে সেভাবেই তাদেরকে চলতে হবে। এখন একজন নেতা বানিয়ে দিয়েছে, প্রয়োজন অনুসারে নেতা যা বলে এখন এগুলো কেউ শুনে না, এটাও ইমানের পরিপন্থী কাজ। ইমানের শাখা হলো, ইমানের একটি শাখা এটা যে যখন তাকে শাসক নিযুক্ত করা হবে তখন সে শাসকের আনুগত্য করতে হবে। যদি সে মুসলিম শাসক হয় এবং সে ইসলামিক আইন কানুনের মধ্যে শাসন পরিচালনা চালায়, যদি সে মানুষকে অমুসলিমদের প্রতি ঝুঁকিয়ে দেয়, অমুসলিমদের আইন মানুষের উপর আরোপ করে, তাহলে তাও আবার মানা যাবে না। এরপর চার নম্বর, সমাজে শান্তি শৃঙ্খলা কায়েম করা, এটাও ইমানের একটি শাখা। পাঁচ নাম্বার, সৎ কাজে একে অপরের সাহায্য করা।
ছয় নম্বর, সৎ কাজের আদেশ দেওয়া। ভালো কাজ করার জন্য মানুষদেরকে আদেশ দিবেন, এটা ভালো কাজ, এটা করো। আর সাত নম্বর হচ্ছে অসৎ কাজ থেকে নিষেধ করা। খারাপ কাজে কাউকে দেখতেছেন তাকে নিষেধ করবেন, ভাই এটা খারাপ কাজ, এখান থেকে ফিরে আসো, ভালো কাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। এখন অবস্থা এমন হয়ে গেছে, কেউ খারাপ কাজ করতেছে, তাকে যদি বলা হয় ভাই এটা করি না, এটা খারাপ কাজ, তুমি ভালো কাজের দিকে আসো, তখন সে উল্টা রাগ করে। এখন মানুষকে ভালো কথাও বলা যায় না, এমন অবস্থা সৃষ্টি হয়ে গেছে। এই যে আজান হয়ে গেল এতক্ষণ পর্যন্ত, আজকে জুমার দিন, নামাজের সময় খুব কাছে চলে এসেছে, মাত্র কিছুক্ষণ সময় বাকি আছে, এখনো পর্যন্ত মানুষ মসজিদে আসতে পারে নাই, ভালো কাজে তারা আসতে পারে নাই, তারা এখনো যেগুলো লিপ্ত আছে এগুলো এটার চেয়ে ভালো না, সব কাজের চেয়ে আজকে ভালো কাজ হচ্ছে এটা তো খুব ভোরে মসজিদে চলে আসা, দ্রুত মসজিদে চলে আসা, আজান হয়ে গেলে মসজিদে চলে আসা, এটা হচ্ছে আজকের দিনে সবচেয়ে ভালো কাজ, অথচ তারা এখানে আসতেছে না। তখন আপনি যদি তাদেরকে নিষেধ করতে যাই, ভালো কাজের দিকে ডাকতে যাই, তাহলে উল্টো আমার উপর তারা রাগ দেখাবে, তা আপনি এটা কেন বলতে গেলেন, কি দরকার আপনার? অথচ এটাও একটি ইমানের শাখা যে মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবেন, খারাপ কাজকে তাদেরকে নিষেধ থাকতে, দূরে থাকতে বলবেন, নিষেধ করবেন। এটা ইমানের একটা শাখা। কোরআন হাদিসের মধ্যে এ বিষয়ে অনেক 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 বর্ণনা এসেছে। সম্মানিত হাজিরিন, আট নাম্বার হলেও রাষ্ট্রীয়ভাবে শরিয়া দণ্ডবিধি কায়েম করা। যদি ইসলামিক কান্ট্রি হয়, ইসলামিক আইন কানুন দেশের মধ্যে বাস্তবায়ন থাকে, তাহলে অপরাধের শাস্তিগুলো অপরাধের শাস্তিগুলো শরীয়তের আইন অনুযায়ী, কোরআনিক আইন অনুযায়ী পালন করা। এরপর আছে নয় নাম্বার, আমানত যথাযথভাবে আদায় করে দেওয়া। কেউ আপনার কাছে কোনো কিছু আমানত রাখতে দিল, এ আমানত আপনাকে যথাযথভাবে আদায় করে দিতে হবে। আপনি তাকে দেওয়ার সময় সে যেমন দিচ্ছে তেমন বুঝিয়ে দিবেন, কম বেশি করা যাবে না। এটা ইমানের একটি শাখা। দশ নাম্বার, অভাবীকে ঋণ দেওয়া। কোনো একজন ব্যক্তি অভাবগ্রস্ত, খুবই অভাবগ্রস্ত, তার কাছে টাকা নেই, টাকার খুব প্রয়োজন, আপনার কাছে টাকা পয়সা আছে, সে আপনার কাছে একটু আসলো, হাত পাতলো, ভাই আমার তো এখন খুব বিপদ, আমাকে কিছু টাকা পয়সা ধার দাও, আমাকে একটু হেল্প করো, সাহায্য করো। এখন আপনি যদি সম্পদশালী ব্যক্তি হন, তাকে হেল্প করা, তাকে সাহায্য করা, এটা ইমানের একটা শাখা। এটাও ইমানের একটা দাবি যে আপনি সম্পদশালী হলে তাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। কিন্তু মানুষের এখন এখান থেকে রুহ উঠে গেছে, তাও মানুষের কারণে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। যে টাকা, ওই যে আগে বলছিলাম টাকা পয়সা নেই কিন্তু সময় মতো দেয় না, এই কারণে মানুষ দিতেও চায় না। একবার আপনার কাছ থেকে দুশো টাকা নিলাম, সময় মতো দিলাম না, পরের বার আর পাঁচশো টাকা খুঁজতে আপনাকে দিতে মন চাইবে? চাইবে না তো, কারণ প্রথমবার আপনি আমার সাথে বেইমানি করছেন।
বলি আমরা তুমি বেঈমানি করছো। বেঈমানি কেন বলা হচ্ছে? কারণ ইমানের কাজ হচ্ছে টাকা নিবে আবার সময় মতো দিয়ে দিবে, এটা হচ্ছে ইমানের কাজ, ইমানদারদের কাজ। আর যখন এর বিপরীত হবে তখন বেঈমানদের কাজ হয়ে যাবে। এজন্য আমরা এগুলো না করি। আর ইমানের শাখা হলো যখন অভাবীরা হাত পাতবে তখন তাদেরকে দান করতে হবে। এরপর এগারো নম্বর, পাড়া পড়োশির খোঁজ খবর নেওয়া। এলাকার মধ্যে কোনো গরিব থাকলে, মিসকিন থাকলে, ফকির মিসকিন থাকলে, আমি সম্পদশালী ব্যক্তি আছি, আমি তাদের খোঁজ খবর নেবে, কিছু খেতে পারতেছে কিনা না পারতেছে, কেউ অসুস্থ আছে কিনা, তাদের একটু সেবা শুশ্রূষা করা যাচ্ছে কিনা, এ ধরনের খোঁজ খবর নেওয়া, এটাও ইমানের একটি শাখা। বারো নম্বর, সকলের সাথে সৎ আচরণ করা, ভালো কথা সবসময় সবার সাথে বলা, অহংকার করে কথা না বলা, সুন্দর নম্র ভদ্র আচরণ সবার সাথে করা, এটা ইমানের একটি শাখা। তেরো নম্বর, ধন সম্পদের ধন সম্পদ যথাস্থানে ও পরিমিতভাবে ব্যয় করা। আমার টাকা পয়সা আছে বলে আমি খুব বেশি খরচ করবো তাও না, এটা একটা সিস্টেম, একটা লিমিটের মধ্যে খরচ করতে হবে। যাদের সম্পদ আছে, টাকা পয়সা বেশি আছে ঠিক আছে, কিন্তু একটা লিমিটের মধ্যে খরচ করতে হবে, এটা ইমানের একটা শাখা। এরপর চোদ্দ নম্বর, সালামের জবাব দেওয়া। কেউ আমাদেরকে সালাম দিলে ইমানের একটা দাবি হলো যে আমরা তাকে সেই সালামের জবাব দিব। এখন মানুষ যদি একটু টাকা পয়সা বলা হয়, সালাম নিজে তো দেয় না, বরং কেউ দিলে সেটার জবাবও দেয় না। কে বাজিব মুআমালা। মুসলমান অথচ সে সালামটা নিজে আগে থেকে দেয় না, দিতে জানে না, কেউ নিলে কেউ দিলে সে সালামের জবাবটাও সে দেয় না। অথচ ইমানের একটা শাখা হলো কেউ সালাম দিলে তার জবাব দেওয়া। পনেরো নাম্বার, কেউ হাসি দিলে হাসি দিলে হাসির উত্তর দেওয়া, অর্থাৎ আলহামদুলিল্লাহ বলা। হাসি দিলে ইমানের একটা দাবি হলো কি বলবে, যে হাসি দিলে সে কি বলবে? আলহামদুলিল্লাহ বলবে। আর যে ব্যক্তি তার এই উত্তরটা শুনবে সে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। এই যে দুটো উত্তর আদান প্রদান, এটাও ইমানের মধ্যে আছে, এটা ইমানের শাখাগুলোর মধ্যে একটি। ইমানের সাতাত্তরটি শাখার মধ্যে একটি ব্যক্তি পরে কোনো ব্যক্তি হাসি দিলে সে আলহামদুলিল্লাহ বলবে এবং যে শুনবে সে ইয়ারহামুকাল্লাহ বলবে। এরপর আসি ষোলো নম্বর, কারো ক্ষতি না করা। এটা আমরা সকলেই জানি, কারো ক্ষতি করা এমনিতে কোনো ভালো কাজ নয়, আর এই ক্ষতি না করাটা ইমানের একটি শাখা। এরপর সতেরো নম্বর, অনর্থক কথাবার্তা কার্যকলাপ থেকে বেঁচে থাকা। কোনো প্রয়োজন নাই এরকম কথা না বলা। যখন কোনো প্রয়োজন হবে তখন প্রয়োজন অনুসারে কথা বলবো। হাদিসের মধ্যে আসছে, কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামাতা নাজা, অর্থাৎ যে ব্যক্তি চুপ থাকবে সে নাজাত পাবে, সে মুক্তি পাবে। আর অনর্থক কথা যে বলবে সে ফেঁসে যাবে। সে সম্মানিত হাজিরিন, আমরা এই জন্য অনর্থক কথাবার্তা বলবো না, জিহ্বাকে সংযত রাখবো, হেফাজত রাখবো, যা প্রয়োজন হবে তা বলবো, যা প্রয়োজন হবে না তা বলবো না। এটা ইমানের একটা দাবি। এরপর সর্বশেষ আঠারো নম্বর, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। রাস্তার মধ্যে কাটা দেখেছেন, কোনা দেখেছেন, যা মানুষের হাঁটতে চলতে কষ্ট হবে, এরকম কোনো কিছু দেখলে রাস্তা থেকে এটা সরিয়ে ফেলা, এটা ইমানের একটা দাবি, এটা ইমানের একটা শাখা।
সম্মানিত হাজরিন, গত জুমার মধ্যে একটা হাদিস শরীফ পড়ছিলাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমান বিদউন ওয়া সাবউনা শু'বা ফাআফদালুহা কওলু লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈমানের সত্তরটিরও বেশি শাখা প্রশাখা রয়েছে, সেখান থেকে সর্বোত্তম হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ বলা এবং সর্বনিম্ন হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। তো আমরা এই হাদিসের আলোকে সত্তরটিরও বেশি এই শাখাগুলো শুআবুল ঈমান গ্রন্থে সাতাত্তরটি শাখা একাধারে আলোচনা করা হয়েছিল। এই সাতাত্তরটি শাখার মধ্যে গত জুমার মধ্যে আমরা সাঁইত্রিশটি শাখা আলোচনা করেছিলাম, আর আজকে আমরা বাকি চল্লিশটি শাখা সম্পর্কে শুনলাম। মোট সাতাত্তরটি শাখা গত জুমা এবং এই জুমা দুই জুমা মিলে আলোচনা করা হয়েছে। এই সাতাত্তরটি শাখা প্রত্যেকটা মুমিন মুসলমান, যে ব্যক্তি নিজেকে মুমিন হিসেবে দাবি করে তার মধ্যে থাকতে হবে। যদি আমল না থাকে তাহলে আমল আনতে হবে, যদি জানা না থাকে তাহলে জানতে হবে, যদি আমল না করে তাহলে আমল করতে হবে। এরকম গুরুত্বপূর্ণ বিষয় গত এক জুমা এবং এই জুমার মধ্যে আপনাদের সামনে আলোচনা করেছি। এবং সর্বশেষ যেটা হাদিসের মধ্যে বলা হয়েছিল, ওয়াদানা হিমাতাতুল আযা আনিত তরিক, ঈমানের সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা। রাস্তার মধ্যে এমন কিছু দেখেছেন যে মানুষের হাঁটতে কষ্ট হবে, চলতে কষ্ট হবে, এ ধরনের কোনো জিনিস সরিয়ে ফেলা। এবার আসি একটা কথা এখানে আমরা একটু শুনি যে যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলাও ইমানের দাবি, সেখানে আমরা আজকাল মানুষের রাস্তা পর্যন্ত বন্ধ করে ফেলি, চলাফেরার রাস্তা পর্যন্ত বন্ধ করে ফেলি। অমুকের জায়গায় অমুক ঠেলে, অমুকের জায়গায় অমুক ঠেলে, জায়গায় জায়গায় কি দেওয়া, ঘষাঘষি মারামারি, আমার জায়গায় তুমি দখল করছো, তোমার জায়গায় আমি দখল করছি, এখন মাঝখানে রাস্তা নাই, ঘর আছে এদিকে দুই তিনশো ঘর, চলার মতো তাদের রাস্তা নাই, আরেকজন দখল করে বসে আছে। দেখেন কত বড় মহামারী অবস্থা। যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দাও, এখন পুরো রাস্তায় সরিয়ে দেওয়া হচ্ছে। বলি নাউজুবিল্লাহ। এই ধরনের কুকাজ থেকে, কুকর্ম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, আমাদের সকলকে রক্ষা করুন এবং আমাদের সকলকে ইসলামের পথে, ঈমানের পথে অটুট থেকে, অটল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্ধারিত বিধিবিধানগুলো অক্ষরে অক্ষরে পালন করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, খুবই আফসোসের বিষয়।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله.